আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি JS trading shop থেকে। তাওয়াক্কাল ব্র্যান্ডের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। এগুলো শিফন লাক্সারি কালেকশন হবে, গর্জিয়াস টাইপের। তাওয়াক্কালের সিনেম ক্যাটালগ থেকে হেভি ওয়ার্ক করা পার্টি ওয়্যার কালেকশন হবে। ক্যাটালগুলো দেখিয়ে দিব, প্রত্যেকটার সাথে ক্যাটালগ পাবেন। অরিজিনাল পাকিস্তানি কালেকশনগুলো হবে। শপের নাম হচ্ছে JS trading. এখানে শপের অ্যাড্রেস ডিটেল দেওয়া আছে, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওর মধ্যে প্রাইস আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে 8707। তাওয়াক্কালের সিনেম এমব্রয়ডারি ফ্যান্সি কালেকশন হবে, পার্টি ওয়্যার কালেকশন, গর্জিয়াস টাইপের ড্রেসগুলো হবে। এটা ব্যাক সাইডের ডিটেল কিন্তু এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন। ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কালের লং ড্রেস হবে। লেন্থ আপনার 45 প্লাস হবে। এটার বডি আপনার ফ্রি সাইজ আছে, 50-র কাছাকাছি করতে পারবেন। সামনের পার্টটা হচ্ছে এটা অল ওভার আপনার হেভি কাজ করা আছে। এটা হচ্ছে শিফনের মধ্যে, তবে নিচের প্যানেল যেটা আছে এটা হচ্ছে অর্গানজার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, টার্সেল বা ঝুল দেওয়া আছে। এখানে আপনার জরি সুতা সিকোয়েন্সের কাজ করা হবে। আর এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, পুরোটা দেখতে পাচ্ছেন, একেবারে ফিনিশিং কাজ করা হবে। বডি পার্ট হচ্ছে শিফন, ব্যাক সাইডে আপনার ছিটা কাজ করা আছে পুরো ব্যাক সাইড জুড়ে। এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার ভিসকস জ্যাকওয়ার্ড, ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়টা হবে। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভের কাপড় এখানে দেওয়া আছে, গর্জিয়াস হবে এবং ফিনিশিং কাজ করা হবে। ওড়নাটা হচ্ছে আপনার দুই কালার শেডের মধ্যে, লাইট ডিপ শেডের মধ্যে, অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে ওড়না হবে, ছিটা কাজ করা। আর ওড়নার দুই পাশে এভাবে করে আপনার এমব্রয়ডারি কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে। পরের ডিজাইনে চলে যাচ্ছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে 8706, তাওয়াক্কাল ব্র্যান্ডের সিনেম এমব্রয়ডারি ফ্যান্সি কালেকশন হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, লং ড্রেস হবে। এটার লেন্থ হচ্ছে 45 প্লাস হবে, বাট বডি সাইজটা আপনার 42 44 পর্যন্ত করতে পারবেন। এটার মধ্যে আপনার অল ওভার কাজ করা, এখানে কালারিং সিকোয়েন্সের কাজ করা আছে, পার্লের কাজ আছে দেখতে পাচ্ছেন। আর লোয়ার প্যানেলটা আপনার গর্জিয়াস টাইপের কাটওয়ার্ক ডিজাইন হবে। এটার নিচের প্যানেলটা অর্গানজার মধ্যে হবে। ব্যাক সাইডে এটারও ছিটা কাজ করা আছে পুরো ব্যাক সাইড জুড়ে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে হবে। হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভের কাছাকাছি করতে পারবেন, বা থ্রি কোয়ার্টারে একটু বেশি হবে। হাতার প্যানেল কাজ করা। ওড়নাটা হবে এক কালারের মধ্যে, কন্ট্রাস্ট অর্গানজার মধ্যে পার্লের কাজ আছে। চারপাশে বর্ডারে আপনার এভাবে করে লেস টাইপের ডিজাইন করা হবে, কালারিং সিকোয়েন্সের কাজ করা আছে। এই ক্যাটালগের আরেকটা ডিজাইন আছে, এটা এই ডিজাইনটা রেখে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ডিজাইন নাম্বার 8709, 8709 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। পাকিস্তানি তাওয়াক্কালের লাক্সারি কালেকশন, গর্জিয়াস টাইপের পার্টি ওয়্যার কালেকশন হবে। যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে পরার জন্য আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা। আর এগুলোর সাথে আস্তরের কাপড় আলাদা কিনে নেবেন। ইনার পার্ট পাকিস্তানি অরিজিনাল কালেকশনের সাথে থাকে না। এখানে আপনার কালারিং সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা, এখানে হ্যান্ড ওয়ার্ক করা হবে, পুরোটা হ্যান্ড ওয়ার্কের মধ্যে কাজ করা। ব্যাক সাইডে আপনার ছিটা কাজ করা আছে। লাইট ডিপ ইনার দিলে বডির কালারটাও লাইট ডিপ আসবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভ কাপড় দেওয়া আছে, দুইটা স্লিভসের কাপড় একসাথে। ওড়নাটা হবে শিফন, আগেরগুলো ছিল ওড়না অর্গানজা, এটা হচ্ছে আপনার শিফন ওড়নার মধ্যে পার্লের কাজ আছে। চারপাশে আপনার বর্ডারে এভাবে লেস টাইপের ডিজাইন করা আছে।
এখন আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে 8712 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। গর্জিয়াস টাইপের পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা লেন্থ 45, বডি এটারও 45-6 পর্যন্ত করতে পারবেন। এটা হচ্ছে আপনার নেক পোর্শনটা স্টোন ওয়ার্ক করা হবে, জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজের মধ্যে হবে, কাট ওয়ার্ক ডিজাইন। ব্যাক সাইডটা প্লেন হবে। এটা প্যান্টের কাপড়টা হচ্ছে ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে, হাতার পার্টটা আপনার এক কালারের মধ্যে কাজ করা। এটা হচ্ছে স্লিভস পার্ট। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নার মধ্যে আপনার কাটওয়ার্ক ডিজাইন করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজের মধ্যে কাটওয়ার্ক ডিজাইন, শিফনের মধ্যে দুপাট্টা হবে। এরপরে আপনাদেরকে আরেকটা কালার দেখিয়ে দেবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, ডিজাইন সবগুলাই চেঞ্জ হবে, কালার সবগুলাই চেঞ্জ হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, 8713 হচ্ছে এটা ডিজাইন নম্বর। যেটা পছন্দ হবে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, এটা হচ্ছে অনিয়ন ডিপ পেঁয়াজ টাইপের কালার হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, এটা নেক পোর্শনটা ফুললি আপনার স্টোন ওয়ার্ক করা হবে, একেবারে ফিনিশিং কাজ করা, যেগুলো কপি প্রোডাক্ট আপনারা পাবেন না। সিমিলার টাইপের ডিজাইন কিন্তু আপনারা কপি মার্কেটে পাবেন অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে genuine Pakistani, same finishing same কাপড় আপনারা পাবেন না। এটা হচ্ছে প্যান্টের কাপড় ভিসকস জ্যাকওয়ার্ড, কপিগুলোর মধ্যে এক কালার কাপড় দেওয়া থাকে। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, ওড়নাটা হচ্ছে প্রিন্টেড অর্গানজার মধ্যে, প্রিন্টেড অর্গানজার মধ্যে অল ওভার আপনার কাটওয়ার্ক ডিজাইন, গর্জিয়াস টাইপের কাটওয়ার্ক ডিজাইন করা হবে প্রিন্টের মধ্যে, দেখতে পাচ্ছেন। প্রাইস হচ্ছে 6500 করে, 6500 করে হবে এই থ্রি পিস কালেকশনগুলো প্রাইস। এখন আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, 7702 হচ্ছে এটা ডিজাইন নাম্বার। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে শিফনের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা হবে, এটার মধ্যে আপনার পার্লের কাজ আছে, নেক পোর্শনটা সম্পূর্ণ পার্লের কাজ আছে, এখানে ডলার ওয়ার্ক করা হবে বা ফয়েল ওয়ার্ক করা হবে। লোয়ার প্যানেলটা কাট ওয়ার্ক এমব্রয়ডারি কাজের মধ্যে টার্সেল ওয়ার্ক করা। এটা হচ্ছে ব্যাক সাইড। আবারও বলছি, আস্তরের কাপড় বা ইনার পার্ট এগুলোর সাথে থাকে না, আলাদা কিনতে হবে। এটা হচ্ছে প্যান্টের নিচের প্যানেল আছে, এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্ট শিফনের মধ্যে, প্যান্টের কাপড়টা হচ্ছে ভিসকস জ্যাকওয়ার্ডের মধ্যে, ওড়নাটা হবে শিফন ফ্যাব্রিকের মধ্যে, গর্জিয়াস টাইপের শিফনের মধ্যে কাজ করা হবে, জরি সুতার কাজ করা, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে একটা ডিজাইন, প্রাইস প্রত্যেকটা সেম হবে 6500 করে। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিব। ডিজাইন নম্বরটা হচ্ছে 7700, 7700। এটা ফ্যাব্রিক হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে, পুরো বডিটা হচ্ছে নেটের উপরে, নেট ফ্যাব্রিকের মধ্যে পুরো বডিটা হবে। এটা গলার ডিজাইনটা হবে, এটা স্টোন ওয়ার্ক করা, জরি সিকোয়েন্সের কাজ করা আছে। লোয়ার প্যানেলে আপনার পার্লের কাজ আছে, দেখতে পাচ্ছেন, একেবারে ফিনিশিং কাজ করা, ফুললি আপনার নেট পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে back side, same colour inner কিনে নেবেন। এটা প্যান্টের কাপড়টা প্লেন হবে, তবে র সিল্কের কাপড়, এটা ফ্যাব্রিক হচ্ছে র সিল্কের কাপড় হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, আর ওড়নাটা হবে এটা, এটা হবে দুপাট্টা নেটের মধ্যে, পুরোটা আপনার নেট মধ্যে কাটওয়ার্ক ডিজাইন, ফুললি আপনার ছিটা কাজ করা। প্রাইস প্রত্যেকটা ফিক্সড হবে 6500 করে। শপের নাম হচ্ছে JS trading, এখানে নাম্বার আছে, এই নাম্বারগুলোতে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন অথবা শপে চলে আসবেন, MIRPUR SHOPPING CENTER, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায় লিফটেড 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, Mirpur-2 bus stand, Dhaka-1216। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি নেন সেক্ষেত্রে আপনাকে আগে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।